শোনো বাবা, ঠিক মতো পড়ালেখা করবা।
হ্যাঁ? আচ্ছা।
হ্যাঁ, খারো
কি?
10টা টেহা নাও, স্কুলে যায় কিছু খাবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আব্বা আমার ওদের ডেটা দাও।
টেহা? তুই টেহা দিয়ে কি করবি? স্কুলে যাবি লেখাপড়া করবার লেগে, টেহা দিয়ে তুই কি করবি? ও নাই টেহা টেহা করো, বড় হইলে তো তুমি টেহার লিগে মরে যাবা গা। তোমার মা আমার বগলে টেহা থুই গেছিল। যাবে স্কুলে যা, স্কুলে যা লেখাপড়া কর। টেহা লাগে।
হামজালা, শোনো, তোমার স্কুল ড্রেস এরকম ছিঁড়া কেন?
হ্যাঁ স্যার।
তোমার বাবা তো এলাকার মধ্যে অনেক প্রভাবশালী, তাহলে এরকম স্কুল ড্রেস ছিঁড়া পরে আসলে তো তোমার আব্বার মান সম্মান যাবে। তোমার আব্বারে কালকে বলবা নতুন ড্রেস বানাই দিতে, হ্যাঁ? নতুন ড্রেস পরে তারপরে স্কুলে আসবা, কেমন? হ্যাঁ, মনে থাকবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক মতো খাবা বাবা, ঠিক আছে? নইলে তো মনে করো যে শরীরটা ভালো থাকতো না। হ্যাঁ, ঠিক মতো খাবা।
হ। হুম।
তোমার আম্মারে কমু দুইটা করে ডিম সিদ্ধ করে দিবার লিগিয়া, তাইলে শরীর ঠিক থাকবো, পড়ালেখা করবার পাবা, ব্রেন ঠিক থাকবো, বুঝছ?
আচ্ছা। হুম। আব্বা আমার খিদা লাগছে।
কি তুই না একটু আগে খাই গেলি? সারাদিন খালি খাই খাই, খাওয়ার উপরেই থাকুন লাগে। জন্মের সময় মা ডারে খাইছ, এরপরও খাই খাই গেল না তোর। যাও না গরুটা সাইড দে, গরুটা সাইড দে, হাইরা পাক করে দেখবি ফান্তা বাতাসে তক তরফে মজ দিয়ে খাই উঠবি, যা। খালি খাই খাই। ঠিক মতো খাবা বাবা, হ্যাঁ?
আচ্ছা। আম্মা তুমি আমার কি লিখে তুই গেলা? জন্মের সময় আমার লই যেতে গা। আমার নতুন আম্মা আমারে দেখ পারবে না, লগে আমার আব্বা আমারে দেখ পারবে না। আমারে কি তুই গেলা? আমার এই আর ভাল লাগে না, আমি তোমার কাছে যাবার চাই, আমারে নিয়ে যাও।
আমার সুজুতা কিনা দেও।
সুজুতা লাগবো?
হ।
তাই স্কুল তা হোক বাবা, পরে বিকালে বাজার যামু।
না ও নাই কিনা দেও, সারে ফিন্দা যাবার কইছে।
বিকালে যাই রেও যাও।
না আজকে স্কুলে হয়ে যাব,
বাবাটা ভালো বুঝো, যাও অহন যাওন যাইতো না, বিকালে যাম যাও।
তাহলে বিকালে কিনা দেও লাগবো।
হ যাও, বিকালে কিনা দিমু, কালকা ফিন্দা যাবা, যাও যাও।
আব্বা আমার স্কুলতে না বালা শার্ট বানাই দিব কইছি, এই শার্ট ছিঁড়া গেছে, এটা ফিনতে স্কুলে যাবার না করছি, আর নইলে স্কুলে যাবার না করছি।
শার্ট বানাই দিম মানে 2 দিন আগে তোর শার্ট বানাই দিছি, খায়ালছ শার্ট খায়ালছ, সব খায়ালাও। জন্মের সময় মাটা রাখাইছ, তোমার টেহা লাগে, তোমার শার্ট বানাই দূর লাগে। 2 দিন পরে তো আমার জিন্দা নিয়ে কব্বর গাইতেই পারবা, কব ধন সম্পদ সব লাগবো আমার। তোমার মতো ফল আমার দরকার নাই, যাও বাইতে বাইরে যাও, সবই লাগে। এ যা বেটা যা।
এই ছেলে, এই ছেলে, কেডা তুমি? এনে শুয়ে রয়েছো কে?
হ্যাঁ,
তুমি এত সকালে দোকানের সামনে শুয়ে রয়েছো কে?
আমার তো বাড়ি নাই, আব্বা আমার বাড়িতে বাই করে দিছে, হের লিগে আমি এনুকাইয়া হইয়া রইছি।
তোমার বাপের নাম কি বাইসতে বেটা?
সোবান মিয়া।
ও ওই যে পুপ্পারা সুবান মিয়া, যাও তোমার বাইত নিয়ে দিতে হয়ে গিয়া।
হ। না না, আমি বাড়িতে যেতাম না, বাড়িতে গেলে আমার মারবো। আমার নানা নানি তো কেউ নাই, আমার আম্মা জন্মের সময় মারা গেছে, তারপরে আব্বা আরেকটা বিয়া করছে, ওই সৎ মা আমারে দেখবার পায় না, খালি আমার সৎ বাইরে দেখে। হের লিগে আব্বা আমারে দেখবার পায় না। আব্বার তো একটা দেশ চাইছি, আব্বা আমার বাড়িতে বাই করে দিয়েছে।
আমার তো কোনো ছেলে ফেলে নাই, তাহলে ওরে আমি নিজের সন্তানের মতো করে দেখি। তাইলে আয়ো, আমি তোমার আমার বাড়িতে যাই। শুনো বাবা, স্কুলে ভর্তি করে দিতেছি, ঠিক মতো পড়ালেখা করবা, তাহলে ভবিষ্যতে বড় কিছু করতে পারবা। সাবধানে স্কুলে যাবা, আর দুইটা টেহা লই যাও, টিফিনের সময়টা খাবা।
না না, দেয়া লাগতো না, না না।
আরে নেও নেও, এত বেশি বুঝো কে?
আচ্ছা ঠিক আছে।
যাও তাইলে।
আচ্ছা।
হামজালা, আল্লাহ, এতদিনের সংসারে আমার একটা সন্তান দিলা না, যাও বেন একটা দিলা, তাও কাইরা নিলা।
ও নাতি, এদিকে আয়,
হ্যাঁ, কি হয়েছে দাদা?
আমার তুল,
কি হয়েছে দাদা, ডাকলাকে?
একটু আমার পোলাডারে একটা কল দেও,
কাইটটা দে।
আর একটা দেও।
হ্যালো,
হ্যালো কাকা, এই যে দাদা একটু কথা কব।
হ্যাঁ দে। হ্যালো, হ্যাঁ কও।
হ্যাঁ বাবা, আমার শরীরটা তো বেশি ভালো না, আমার একটু দেখা যাইতা।
আগের সপ্তাহে না তোমারে দেখে গেলাম, আমি আসতে পারবো না।
তুমি আবার হইতা না?
না পারবো না। প্রতিদিন এরকম করার থেকে তুমি মরে যেতে পারো না।
দাদা, ও দাদা, কি হলো তোমার? দাদা, দাদা, ও দাদা, দাদা কি হয়েছে তোমার? দাদা, দাদা তো আর নাই। হ্যালো কাকা, দাদা তো আর নাই, তুমি তাড়াতাড়ি আইয়া পড়ো,
কি কস, মাত্রই না কথা বললাম। আচ্ছা তাহলে আমি আসতেছি।
আমি আগে সবাই খবর দেই।